বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাইমুরা জিনকে দ্বারা স্বামীর পরকীয়া বন্ধ, স্বামীর নেশা বন্ধ, তাস খেলা, জুয়া খেলা এবং ধর্ম বিরোধিতা সকল কাজ থেকে বিরত রেখে স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের মধ্যে অনেক মা ও বোন রয়েছেন যাদের স্বামী শুধু পরকীয়াই করে না, বিভিন্ন প্রকার নেশা করে থাকে, জুয়া খেলে, তাস খেলে, ধর্মবিরোধী সকল কাজ করে থাকে। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব, এই আমলটি যদি করতে পারেন এই সব কিছু তার কাছ থেকে দূর হয়ে যাবে এবং সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি কিন্তু আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে সমুদ্রের জিনদের রাজা কুবাইল বালার মাধ্যমে স্বামীর পরকীয়া বন্ধ করার বিশেষ একটি আমল দিয়েছিলাম। হাজার হাজার মা ও বোনের স্বামীর পরকীয়া বন্ধ হয়েছে ওই আমলের দ্বারা। আর আজকে যে আমলটি দিলাম, স্বামী পরকীয়া করুক, নেশা করুক, তাস খেলুক, জুয়া খেলুক, যত খারাপ কাজ আছে করুক না কেন, ধর্ম বিরোধিতাই করুক না কেন, এই আমলটি আমি সঠিকভাবে যেভাবে বলবো আপনারা যদি সেইভাবে করতে পারেন, স্বামী এসব তো দূর হবেই, সারা জীবন আপনার হাতের ইশারায় চলবে ইনশাআল্লাহ। শুধু আমি যেভাবে বলবো সেইভাবেই আমলটি করার চেষ্টা করবেন। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে আমলটি করার চেষ্টা করবেন এবং আমল করার আগে চেষ্টা করবেন সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। যে সকল মা ও বোনেরা সরফুল উম্মার এবং তাহসিন করতে পারবেন তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সরফুল উম্মার এবং তাহসিন করতে পারবেন না, তারা সরফুল উম্মার এবং তাহসিন ছাড়াই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন, প্রথমেই আপনার স্বামীর একটি ব্যবহারকৃত পুরাতন আন্ডারওয়্যার আপনি সামনে নেবেন, তারপরে আমলটি করবেন। এই আমলটি করার জন্য আরেকটি কাজ করবেন, আপনার ঘরে থাকা অথবা দোকান থেকে কিনে আনবেন যে কোনো একটি ট্যাবলেট, অর্থাৎ ওষুধের ট্যাবলেট কিনে আনবেন। ওই ট্যাবলেটটিকে আপনি একটি পাত্রের মধ্যে পানি নিয়ে আপনি হচ্ছে ওই পাত্রের মধ্যে ছেড়ে দিবেন। যখন সম্পূর্ণ ট্যাবলেটটি পানির সাথে মিশে যাবে, আপনি যে কাজটি করবেন, 3টি তার কাটা হচ্ছে আপনি ওই পানির মধ্যে ঢালবেন। তারপর হচ্ছে আপনি পানি থেকে আপনি হচ্ছে তার কাটাগুলোকে উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এই যে দেখেন এই তালসামটি আপনি লিখবেন। তবে এই তালসামটি আমি ছোট করে লিখেছি আপনাদের বোঝানোর জন্য, আপনারা একেবারে বড় করে লিখবেন। লেখার পরে এই জায়গায় আপনার নিজের নাম লিখবেন।
এই জায়গায় মোহাব্বতিন লিখবেন, এখানে ইখলাস লিখবেন, এই জায়গায় স্বামীর নাম লিখবেন। তবে এই মাঝখানে আপনাকে বেশ কিছু কথা লিখতে হবে। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন যে হে কাইমুরা, হে মিলনের আমলের খাদেম, তুমি মিলিয়ে দাও যেমনিভাবে মূল্যবান কুকুরকে বেঁধে রাখা হয়। হে কাইমুরা, তুমি জিনা ও খেয়ানত থেকে বিরত রাখো শতবার এবং ধর্মবিরোধিতা থেকে বিরত রাখো হাজারবার। তার উপর যত প্রকার এবং শত শত জাদু যদি নেমে আসে, সে যেন কখনোই পরকীয়া, নেশা, জুয়া, তাস এবং ধর্মবিরোধিতা কাজ না করতে পারে, এর দায়িত্ব তুমি নিজেই নাও। এই কথাগুলোকে আপনি হচ্ছে বলবেন। তবে মনে মনে অবশ্যই চিন্তা করবেন এগুলো যেন আল্লাহ তাআলার ইচ্ছায় হয়, আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া যেন কিছুই না হয়, সেদিকে কিন্তু পূর্ণ বিশ্বাস রাখতে হবে। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন আপনারা আরবিতে লিখতে পারেন, তারা হচ্ছে এই যে কথাগুলো বললাম, এই যে এই জায়গার মধ্যে লিখতে হবে, অর্থাৎ এই জায়গাটি বড় করে আপনাকে হচ্ছে তালসাম লিখতে হবে। তারপরে এই জায়গার মধ্যে ছোট ছোট করে যে কথাগুলো বললাম বাংলাতে লিখবেন, যদি সম্ভব হয় আরবিতে লিখবেন এইভাবে: ইয়া কাইমুরা ইয়া খাদিমুল আমালি রবতি ইবতি ফোন কামা রবাবতাত আল কিলাবুল মুসরিয়া ইয়া কাইমুরা ইরতিবি আনিজ জিনাওয়াল খিয়ানা মিয়াতা রাবতা মিন আনিজ জান্দাকাত মা ইয়াক্কুফুস আমালি হাত্তা নাদারাত আলাইহি মিয়াতা মারবাহা কা। যেভাবে বললাম এইভাবে যদি আপনারা হচ্ছে সঠিকভাবে লিখতে পারেন, লিখার পরে আপনি হচ্ছে যে কাজটি করবেন, এই যে তিনটি তারকাটা আপনার সামনে রয়েছে, তিনটি তারকাটাকে এই মাঝখানে রাখবেন। রাখার পরে আপনি ভালো করে হচ্ছে এই তালসামটিকে যত ভাঁজ করে ছোট করা যায় তারকাটা মাঝখানে রেখে সেইভাবে আপনি ভালো করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে ওই যে আন্ডারওয়্যার রয়েছে, প্রথমে আপনি যেটি করবেন, আন্ডারওয়্যারের পায়ের যে অংশটা রয়েছে, আসলে বুঝতেই পেরেছেন আমি কি বলতে চাচ্ছি, দুই পায়ের দুই অংশটাকে ভালো করে সুই এবং সুতা দিয়ে ভালো করে সেলাই করে ফেলবেন। এরপরে তলসামটিটা মাঝখানে ঢুকিয়ে দিয়ে কোমরের অংশটিকে ভালো করে সেলাই করে ওই আন্ডারওয়্যার হয় আপনার স্বামী যেখানে মাথা রেখে ঘুমায় ওই তুষকের নিচে রাখবেন, অথবা বালিশের নিচে, অথবা আপনার ঘরের কোনো জায়গায় রেখে দিবেন। আমি যেভাবে আমলটি করতে বললাম, তবে এর আগে আপনি অবশ্য অবশ্যই আমল করার আগে এজাজত নিয়ে আমল করবেন এবং পৃথিবীর সবচেয়ে অমূল্য আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বললাম, যে সকল মা ও বোনেরা সঠিকভাবে করতে পারবেন, তার স্বামী ওই দিন থেকে পরকীয়া, নেশা, তাস, জুয়া ধর্মবিরোধিতা, এক কথায় সকল খারাপ কাজ থেকে সারা জীবনের জন্য বিরত হবে এবং আপনার হাতের মুঠোয় হয়ে যাবে। যা বলবেন সেটি সে চোখ বন্ধ করে মেনে নেবে ইনশাআল্লাহ। আপনার স্বামী এত ভালো হবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।